আজকে ভিডিওতে চর্চা হবে যে সামনেই যে জানুয়ারি মাস, তার সেই পরিস্থিতিতে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের ট্রেনিং হওয়ার কথা। তার সঙ্গে সঙ্গে অস্থায়ী পদে প্রায় হাজার হাজার কর্মচারী কিন্তু অপেক্ষায়, যাদের বেতন 10,000 টাকা, অনেকের এই বেতন 10,000 টাকা থেকে কম, 8,000 টাকা থেকেও কম এবং 11,000 টাকা, 15,000 টাকার নিচে। এই পরিস্থিতিতে কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে হচ্ছে, তাতে কিন্তু তাদের নুন আনতে পান্তা ফুরোচ্ছে। দর্শক, আজকের ভিডিওতে চর্চা হবে যে অস্থায়ীর মধ্যে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স একটি অন্যতম ব্যাপার, কারণ সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু ল অ্যান্ড অর্ডার ডিউটি করতে হয়, প্রতিনিয়ত তাদের অফুরন্ত ডিউটি তারা পালন করছে। সেই পরিস্থিতিতে কিন্তু তাদের যে বেতন কবে বৃদ্ধি হবে সে নিয়ে কোনো নির্দেশিকা বা জানুয়ারিতে তাদের ট্রেনিং হওয়ার কথা, সেটাও কিন্তু এখন পর্যন্ত রাজ্য সরকার পরিষ্কার করেনি। দ্বিতীয়ত হচ্ছে প্যারা টিচার, তাদের অবস্থাও সেই। আরেকদিকে কলেজে অস্থায়ী পদে তাদের পরিস্থিতিও তাই। ভোকেশনাল যারা টিচার্স আছে তাদেরও অবস্থা তাই। আশাকর্মী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি, তার থেকে শুরু করে সাফাই কর্মী, তাদের কিন্তু সবারই অস্থায়ী পদে যে সমস্ত দপ্তরে তারা কাজ করছে, পশ্চিমবঙ্গের সমস্ত দপ্তরে অস্থায়ী পদে যাদের বেতন 10,000 টাকার কম এবং 18,000 টাকা নিচে, তাদের কিন্তু আগামীতে বেতন বৃদ্ধি হবে কিনা সে নিয়ে কিন্তু কোনো পরিস্থিতি এখন পর্যন্ত তৈরি হয়নি। আজ এ পর্যন্তই।